আটি পাঁচদোনা উচ্চ বিদ্যালয়ে জনাব মোহাম্মদ কফিল উদ্দিন খান প্রধান শিক্ষক। আমরা কথা বলবো আজ উন্নয়ন বিষয় নিয়ে কথা বলবো। স্যার, আপনি কেমন?
জি, আল্লাহ আল্লাহ রাখছি, আপনাদের দয়ায় ভালো আছি। জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, আমাদের এই আসনের মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে, এবং ধন্যবাদ জানাচ্ছি আমি আমার কেরানীগঞ্জ উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব শাহিন আহমদকে। বর্তমান সরকারের আমলে আমাদের স্কুলের ব্যাপক উন্নয়ন হয়েছে, যেটা ইতিপূর্বে আমি দেখি নাই। কারণ আমাদের এখানে মাঠ প্রথম কাজ শুরু হয়েছে বিদ্যালয়ের মাঠ বরাদ্দের মাধ্যমে। আমাদের বিশাল একটা মাঠ বরাদ্দ করে দিয়েছেন মাননীয় এমপি মহোদয়, এবং আমাদের একটা ভবন করে দিয়েছেন চারতলা শিক্ষার জন্য, যেটা শিক্ষার্থীদের শিক্ষা বিস্তারের কাজে অগ্রণী ভূমিকা রাখছে। আমাদেরকে এমপি মহোদয়ের মাধ্যমে আমরা শেখ রাসেল ডিজিটাল ল্যাবও পেয়েছি। শিক্ষার আধুনিকায়ন কার্যক্রমে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছেলে মেয়েদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য সেটা আমাদের বিশ্বাস উপকৃত হচ্ছে। এবং আমাদের বর্তমান সময়ে আমাদের উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে আমাদের মাঠের একটি শহীদ মিনারও করে দিয়েছে আমাদের স্কুলের মাধ্যমে। এই জন্য আমি বর্তমান সরকারের আমলে আমার স্কুলের ব্যাপক উন্নয়ন হয়েছে, এটা অনস্বীকার্য। সেজন্য আমি আবারও জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, ওনাকে আমি আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, বিদ্যালয়ের পক্ষে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে আমার স্কুলের পক্ষ থেকে, আমার ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের বর্তমান সময়ে শাক্তা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিব অনেক বড় মনের মানুষ এবং ওনার মন অনেক বড়, অনেক যে কোনো সময় ওনার কাছে ফোন করলে কথাবার্তা বললে সাড়া দেন, কথা বলেন এবং কার্যে এগিয়ে আসেন। এবং উনিও নিজের উদ্যোগে আমাদের স্কুলে সিসি ক্যামেরা দিয়ে স্কুলের বিভিন্ন পরিবেশ দেখার জন্য আমাদেরকে হেল্প করেছেন এবং উনি উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য মাঝে মধ্যে আমাদেরকে ফোন করেন, ফোন করে কোনো সমস্যা আছে কিনা সেটা জানতে চান এবং সার্বিক সহযোগিতা করেন। এজন্য আমি আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে শাক্তা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিবকেও আমি আন্তরিক অভিনন্দন।